এই নাও তোমাদের ভাত আর কাঁচামরিচ। ভাতের সাথে আর কিছু দিব তোমাদের?
না আঙ্কেল, আমাদের আর কিছু লাগবো না।
ঠিক আছে, তোমাদের যদি আর কিছু লাগে আমাকে ডাক দিও।
আপু, অনেকদিন ধরে তো গরু মাংস দিয়ে ভাত খাই না, আজকে গরু মাংস দিয়ে ভাত খাওয়াইবা? আর প্রতিদিন আমার কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে ভাত খাইতে ভালো লাগে না। ও আপু, তুমি আমার আজকে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াও না, আমার অনেক খাইতে মন চাইতেছে।
ও আচ্ছা, তুই গরু গোস্ত দিয়ে ভাত খাবি, দাঁড়া। আঙ্কেল একটু এদিকে আসেন তো।
হ্যাঁ, কি লাগবে বলো।
আঙ্কেল আমাদেরকে দু টুকরা পেঁয়াজ দিয়েন।
আপু, আমি তোমার কাছে চাইলাম মাংস, আর তুমি আঙ্কেল রে পেঁয়াজ নিয়ে আইতে কইলা।
দেখ তোকে আমি যা দিয়ে খাওয়াবো তুই তা দিয়েই খাবি, কোনো কথা বলবি না।
আরে ওই টোকাই দুইটা আজকেও আসছে 10 টাকার ভাত খাইতে। যেভাবেই হোক এই টোকাই দুইটাকে আজকে একটা শাস্তি দিতেই হবে।
এই নাও পেঁয়াজ। আর কিছু লাগবে তোমাদের?
না আঙ্কেল, আর কিছু লাগবো না, আপনি যান।
আচ্ছা ঠিক আছে।
এই মিরাজ, এদিকে আসো।
জি স্যার, আসতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
জি স্যার বলুন।
এই তুমি জানো না এই টোকাইয়ের বাচ্চারা প্রতিদিন আইসা শুধু 2 প্লেট ভাত খায় কাঁচামরিচের পেঁয়াজ দিয়া।
আরে শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাত খেতেছে দেখা আঙ্কেলকে ম্যানেজার এভাবে বকতেছে।
এই মিরাজ, তুমি কি জানো না বর্তমানে কাঁচামরিচ আর পেঁয়াজের দাম কত করে? মরিচের কথা তো বাদই দিলাম, পেঁয়াজের কেজি কত করে জানো? 350 টাকা করে কেজি। কি বলছি বুঝতে পারছো মিরাজ? যাও এক্ষুনি এই টোকাই দুটাকে গাড় ধাক্কা দিয়ে হোটেল থেকে বের করে দাও।
এ মানে স্যার?
শুনো, এত মানিমেনি করতে হবে না, যাও যে কাজ দিছি সেটা আগে করো।
আচ্ছা ঠিক আছে স্যার।
কোত্থেকে যে টোকাই মোকাই আসে আমি কিছুই বুঝি না।
ম্যানেজার যে বললো এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে, কিন্তু কিভাবে যে বের করে দেই বুঝতেছি না। আসলে বাবুরা,
এই মিরাজ, ওইখানে বিড়াল মতো ম্যামাও না করে এই দুটাকে এখনই গাড় ধাক্কা দিয়ে বের করে দে।
এই তোমরা বের হও, বের হও, যা।
ওমাগো।
কি ব্যাপার মিরাজ, তুমি এদেরকে ধাক্কা দিলে কেন?
স্যার, ম্যানেজার বলছে এই দুইটাকে হোটেল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে। স্যার, এইখানে আমার কোনো দোষ নেই, আপনি যা বলার ম্যানেজারকেই বলুন।
কি ম্যানেজারে বলছে এদের দুজনকে আমার হোটেল থেকে ঘাত ধাক্কাতে বের করে দিতে? আচ্ছা ঠিক আছে, তুমি ম্যানেজারকে ডাকো।
আচ্ছা স্যার। ম্যানেজার সাহেব আপনি এদিকে আসেন, আপনাকে স্যারে ডাকে।
আরে স্যার আবার কখন আসলো? যাই আগে স্যারের সাথে দেখা করে আসি।
জি স্যার, আমার কি ডাকছেন?
কি ব্যাপার রিয়াজ সাহেব, তুমি এদেরকে আমার হোটেল থেকে ঘাত ধাক্কাতে বের করে দিতে বলছো কেন?
স্যার আপনি তো জানেন না, ওরা দুজন প্রতিদিন আমাদের হোটেলে এসে 10 টাকা 10 টাকা 20 টাকার বাস চাই, আর তরকারি তো নেয় না, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ চাই। এই জন্য আমি বলছি ওদেরকে ঘাত ধাক্কা দিয়ে আমাদের হোটেল থেকে বের করে দিতে।
তো কি হয়েছে তাই বলে কি তুমি এদের কাছে 10 টাকার ভাত বিক্রি করবে না? আর আমি কি কোথাও লিখে দিয়েছি যে কারো কাছে 10 টাকার ভাত বিক্রি করা যাবে না? আচ্ছা তুমি আমাকে বলো তো, ভাতের সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলে আমার কি এমন ক্ষতি হবে?
স্যার আমরা এভাবে যদি ভাতের সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ দিই তাহলে তো আমাদের লস হয়ে যাবে।
শোনো রিয়াজ সাহেব, হোটেলের মালিক তুমিই না আমি?
স্যার মালিক হচ্ছেন আপনি, কিন্তু এভাবে যদি আমাদের হোটেলে ফকিন্নি সকিন্নি ঢুকে তাহলে তো আমাদের হোটেলে কোনো ভদ্রলোক আসবে না।
কি বললেন রিয়াজ সাহেব? ভদ্রলোক? ভদ্রলোক আমার এই হোটেলে ঢুকবে না? রিয়াজ সাহেব, আপনি যাদেরকে ভদ্রলোক বলতেছেন তাদের কি মনুষ্যত্ববোধ বলতে কিছু থাকে? থাকে না। আর আপনি জানেন আমি এই হোটেলটা কেন দিয়েছি? যাতে করে এদের মতো অসহায়রা এসে অল্প টাকায় দুমুঠো ডাল ভাত খেতে পারে। আর আপনি যাদেরকে ভদ্রলোক বললেন না, ওইসব ভদ্রলোকের জন্য আমার এই হোটেল না। ওইসব ভদ্রলোকের জন্য ঢাকায় আমার নামি দামি আরো 5টা রেস্টুরেন্ট আছে। সো ওইসব ভদ্রলোকের জন্য আমার এই হোটেল না। আর রিয়া সাহেব, আরেকটা কথা মনে রাখবেন, আপনি যদি আর কোনোদিন এইসব অসহায় মানুষদের আমার হোটেল থেকে ঘাত ধাক্কাতে বের করে দেন, তাহলে আমিও আপনাকে আমার হোটেল থেকে ঘাত ধাক্কাতে বের করে দিব। আর শোনেন রিয়া সাহেব, আমি যেমন গরিব অসহায়দের ভালোবাসি, আমি চাই আমার হোটেলের স্টাফরাও যেন গরিব অসহায়দের ভালোবাসে। আর একটা কথা শোনেন রিয়া সাহেব, এখন থেকে যদি আমার হোটেলে কেউ ফ্রিতে এসেও খেতে চায়, তারপরেও আপনি তাকে খাবার দিবেন। আর এত করে বলার পরও আপনি যদি গরিব অসহায়দের সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে আপনারা আর আমার হোটেলে চাকরি করার দরকার নেই।
সরি স্যার, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। স্যার আমি কথা দিচ্ছি, আমি আর কখনো গরিব অসহায়দের সাথে খারাপ ব্যবহার করব না।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি এদেরকে নিয়ে যাও আর গরুর মাংস দিয়ে ভাত দাও।
গরিব অসহায়দেরকে কিছু দিতে পারেন আর না পারেন, কিন্তু কখনই তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আর একটা কথা সবসময় মনে রাখবেন, গরিবরাও কিন্তু মানুষ। তাই আসুন ধনী গরিবের ভেদাভেদ ভুলে গিয়ে সুন্দর একটি পরিবেশ গড়ার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।